স্ত্রীকে দাসী নয়, জীবনসঙ্গী হিসেবে মর্যাদা দিন, কারণ সেও তার পিতার কাছে রাজকন্যা ছিল। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কোনো জিনিস নতুন ভালো লাগলেও বন্ধুগুলো পুরনোই বেস্ট। ভালো থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ করা শিখতে হয়, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। খুব বেশি কিছু চাই না, শুধু ততটুকু চাই যতটুকু থাকলে ভালো থাকা যায়। সাথেও ছিলাম, পাশেও ছিলাম, শুধু মনেই ছিলাম না। বেশি ভালোবাসা প্রকাশ করলে মানুষ হারিয়ে যায়। সবচেয়ে কাছের মানুষটাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। যারা বুঝে গেছে ভালোবাসা কি, তারা আর কখনোই কাউকে ভালোবাসেননি। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। ভেঙে ফেলা সহজ, কিন্তু গড়ে তোলাটাই হচ্ছে কঠিন। আর কষ্টটা তখনই হয় যখন তিল তিল করে গড়ে তোলা কোনো জিনিস নিমিষেই ভেঙে চুরমার হয়ে যায়। তাকে ঠিক ততটাই দিও যতটা পাওয়ার যোগ্য ছিল, বেশি দিলে অহংকার বেড়ে যায়। বাস্তব এটাই যে মনের কোনো দাম নেই, কিন্তু সুন্দর চেহারার অনেক দাম। মানুষ টাকার অভাবে করতে পারে না, আমি মানুষের অভাবে করতে পারি না। কিছু মানুষ অনলাইনে না থাকলে শুধু অনলাইন না, বুকটাও ফাঁকা ফাঁকা লাগে। ভয় পেও না, আমার হেরে যাওয়ার অভ্যাস আছে, তুমিই জিতবে। সব কথার জবাব দেয়া ঠিক নয়, তাহলে মানুষের কাছে পাতলা হয়ে যেতে হয়। ভালোবেসে সারা জীবনের জন্য যার হাতটি ধরে থাকতে পারবে না, অল্প কিছুদিনের জন্য তার হাতটি ধরে অন্ততপক্ষে অভিনয় করো না। প্রকৃত পুরুষ কখনো রাজকন্যা খুঁজে না, যাকে ভালোবাসে তাকে রানী করে রাখে। হারিয়েছি অনেক কিছুই, তার মধ্যে প্রিয় জিনিসটা তুমি ছিলে। আমি এমন একজন মানুষকে মিস করি, হয়তো তার জীবনে আমার কোনো স্থান নেই। আপনি যাকে ভালোবাসেন সে কি আপনাকে ভালোবাসে? আল্লাহ, যার জন্য আমাকে বানাও নাই তার প্রতি আমাকে তুমি আকৃষ্ট করিও না প্লিজ। আমাদের দুজনের মাঝে যেন তৃতীয় ব্যক্তি নামের কেউ না আসে, যে আমাদের ভালোবাসার মাঝে ফাটল ধরিয়ে দিবে। আমরা দুজন যেন দুজনের বিশ্বাসটা ধরে রাখি, কারণ যেখানে বিশ্বাস থাকে না সেখানে কোনো সম্পর্ক স্থায়ী হয় না। আমি তোমার হাতটি ধরে আমার জীবনের শেষ সময়গুলো কাটাতে চাই। আমাদের ভালোবাসার মধ্যে যেন অবহেলা নামক শব্দটি না আসে। হাত যখন ধরেছি সারা জীবনের জন্য ধরে থাকতে চাই। যে মেয়েটি আপনার কোলে ঘুমায় সে আপনার অতি আদরের কন্যা। যে মেয়েটি আপনার পাশে ঘুমায় সে আপনার স্ত্রী। যে মেয়েটি আপনার পাশের রুমে ঘুমায় সে আপনার বোন। কিন্তু যে মেয়েটি আপনার পাশের ফ্ল্যাটে ঘুমায় সে মাল হয় কিভাবে?
মাঝে মাঝে ভালোবাসা শব্দটা ঘৃণা করতে ইচ্ছে করে, কারণ এই ভালোবাসার কারণে হাজারো মানুষের মনের মৃত্যু ঘটেছে। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী। মানুষত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত। যে মানুষটা সবার সামনে হাসে, সেই মানুষটাই হয়তো সবার আড়ালে কাঁদে। কষ্ট তো সবাই পায়, কেউ বুঝতে দেয় আর কেউ বুঝতে দেয় না। কল্পনায় যে কোনো গল্প সাজানো খুব সহজ, কিন্তু বাস্তবে সেই গল্প সাজানো খুব কঠিন। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সুন্দর একটি মনের। স্ত্রীকে খাইয়ে দেওয়া সুন্নাত, ঘরের কাজে সাহায্য করা সুন্নত, স্ত্রীর সাথে হাসি মশকরা করা সুন্নত। আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে পৃথিবীর কারো কাছে মাথা নত হতে দিবেন না। জীবনে একা থাকতে শেখো, কারণ জীবনের খারাপ সময়গুলো একাই কাটাতে হয়। অভিনয় আমিও শিখে গেছি, তবে কাউকে ঠকাতে নয়, নিজেকে মিথ্যা সান্ত্বনা দিতে।